বলেছেন দাদা, বাঁশির জগতে গুরু না ধরলে সম্ভব না। ঠিক আছে, আমি আপনাদের গুরু হিসাবে মানবো এবং আমার গুরু আছে, ঠিক আছে। আমি আপনার বাঁশি বাজানো দেখে শিখতে চাই। ধন্যবাদ, জয় গুরু।
নমস্কার ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি। তো আজকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে কি করে বাঁশি প্রথম, অনেকেই গরু পায় না, খুব কঠিন বাঁশির সঠিক গরু পাওয়া, তো অনেকেই গরু পায় না, তো সেই জায়গা থেকে কি করে বাঁশি শিখবেন। তো আপনি যেখান থেকে হোক একটা বাঁশি জোগাড় করবেন, সে মেলা থেকে হোক, ওটা একদম অর্ডিনারি হয়ে যাবে। আদারওয়াইজ অনলাইন গুগলে গিয়ে সার্চ করবেন ফ্লুট, হ্যাঁ, অনলাইন ফ্লুট পারচেস, এরকম করে তো অনেক রেটিং ফ্লুট বেরিয়ে যাবে। আমি যেমন আনন্দ ধোত্রের ফ্লুট ইউজ করি, আনন্দ ধোত্রে, তো উনি বম্বেতে থাকেন, এবং পুনম ফ্লুট আছে, হ্যাঁ, হর্ষবর্ধন ফ্লুট আছে, এরকম অনেক ফ্লুট আছে। তারপরে অনামি অনেক কোম্পানি আছে। তো আপনারা মিনিমাম ওখান থেকে ওয়ান থাউজেন্ডের ওপরে বাঁশি কিনবেন। দুশো একশো টাকার বাঁশি সেগুলো খুব বাজে হয়। এটার যেমন তিন হাজার টাকা চার হাজার টাকা বাঁশি দাম, সি সি স্কেলের একটা বাঁশি আপনাকে প্রথম প্রয়োজন। আর যারা আপনারা পশ্চিমবাংলায় বা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে থাকেন, তারা আপনারা লালবাজার থেকে বাঁশি পেয়ে যাবেন। লালবাজার যে পুলিশ স্টেশন, তার উল্টো দিকে অনেক মিউজিক্যাল শপ আছে, বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো বাঁশিটাকে ধরেই পেয়ে কিনে আপনাদের কি করতে হবে, যারা আমি যেমন রাইট হ্যান্ড বাজাই, অনেকের লেফট হ্যান্ড আছে, তো রাইট হ্যান্ডের ক্ষেত্রে আপনার বাঁ হাতটাকে নিচে দিয়ে, একদম বিগিনার মানে একদম শুরুর ভিডিও, এই বাঁ হাতটাকে নিচে দিয়ে আপনার এই সেকেন্ড আঙুলটাকে এইভাবে না, এই জায়গা থেকে ধরতে হবে, ঠিক আছে। এখান থেকে ধরলে এক দুই তিন, এই যে বাঁশি ধরা হয়ে গেল। এবার এই হাতটা এক দুই তিন, তো এই হচ্ছে আপনার বাঁশি, আর পড়বে না। এই দেখুন এইভাবে বাঁশি, এইভাবে কখনোই বাঁশি ধরা হবে না, কেননা পরবর্তীকালে যখন কোমল স্বর প্র্যাকটিস করবেন তখন এগুলো প্রবলেম হবে। তো বাঁশি ধরতে হবে এইভাবে, এইভাবে হচ্ছে বাঁশি ধরে প্রথম তাহলে সা, সা হচ্ছে এইটা, সা সা রে গা মা। অনেকের একটা প্রবলেম হয় মা এইভাবে বাজায়, মা এইভাবে হবে না। তো সা রে গা মা, হাফ, মা হাফ হবে, মা সব চেপে পা ধা নি সা, আবার সা নি ধা পা মা গা রে সা। এবার ফুটা কি করে দেখুন, ঠোঁটটা দিয়ে এইভাবে করে, ঠোঁটটাকে এরকম করে, প্রথম বাঁশি শিক্ষা আমি বলছি, এইভাবে হাতটাকে রেখে ফুটা আসতে একটু সময় লাগবে। এইভাবে আপনারা প্রথম সাটাকে বের করতে পারবেন। প্রথমে এরকম আসবে, সঠিক জায়গায় আপনাকে ব্লোটা করতে হবে। দেখুন এই যে, তাহলে আবার দেখাচ্ছি, মায়ের পর থেকে আপনার প্রেশারটা একটু বাড়াতে হবে, তাহলে পাধা নিশাটা ওপরের বাজবে, না হলে নিচের বেজে যাবে। যেমন নিচের হয়ে গেল, তো উপরে বাজাতে হবে তাহলে। এবং এই একটা হিজিং সাউন্ড আসে শুরুর দিকে, অন্ততপক্ষে তিন চার মাস, ওইটাকে কাটানোর উপায় আপনাকে আপনার টাং মানে জিভ দিয়ে প্রেশার দিতে হবে এইভাবে। আমার আগের ভিডিওগুলো যে চ্যানেল ছিল সেখানে যারা ফলো করে থাকবেন তারা কিন্তু এই এই লেসনগুলোই হচ্ছে মেন লেসন। এই লেসনগুলো যদি করতে পারেন এই লেসনগুলো যদি করতে পারেন তাহলে খুবই ভালো হয়। সেটা হচ্ছে এইটা যদি মিনিমাম তিরিশ মিনিট করতে পারেন, একদম যারা শুরুর দিকে বাঁশি বাজান তারা কিন্তু ফল পাবেন, আপনাদের হিজিং সাউন্ড অনেক কমে যাবে। এবং এইটাকে তুতু তুতু না করে ডিরেক্ট দিতে পারবেন, যেমন তো এই হচ্ছে আপনার বেসিক সারেগামাপা। প্রথম বাঁশি কেনার পর আপনি এটা বাজাবেন। এরপরে তো যেমন আমরা সবাই জানি, এইভাবে করে করে আমি আরও ভিডিও করবো। তো এছাড়া এটা হচ্ছে বেসিক, যারা বাঁশি কিনে বাঁশি বাজাতে চান এটা হচ্ছে বেসিক শিক্ষা। তারপরে আপনারা ইউটিউবে অনেক বাঁশির টিউটোরিয়াল পাবেন, খারাপ হোক ভালো হোক দেখবেন, কিছু না কিছু আপনি শিখে যাবেন। যারা কিনা গুরু পাচ্ছে না বা যাদের সামর্থ্য নেই এই মুহূর্তে আমার বাঁশি গুরু পাওয়ার, বা তার সামর্থ্য নেই আমার ওই দূরে গিয়ে শেখার, সেই জায়গা থেকে আপনারা কিন্তু এইভাবে আগে বেসিকটা শুরু করুন, তারপরে তো সব কিছু করা যায়। যেমন ধরুন আমি একটা সিম্পল একটা জিনিস দেখাই, মানে নিচের সা ওপরের সা, শুধু সা বাজাবো, মানে সা সা। তো এই ধরনের এইভাবে মিউজিক ক্রিয়েট হয়, ঠিক সেম টু সেম। আর একটা জিনিস বলা হয়নি, আপনি যেমন সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, আরেকটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, যে নিচের আমরা সা নি ধা পাটাও পাই। এটা একদম শুরুর দিকে যারা বাঁশি বাজান তাদের জন্য বলছি। যেমন এই যে পা থেকে যে মাটা, এই হাতটা বেশি উঠবে না, তাহলে কি পা থেকে মাটা আমরা খুব সহজেই পেয়ে যাব। দেখুন, এবার যদি হাতটা উপরে থাকে তাহলে নতুন নতুন।